সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিয়েতনামি শোল মাছ যা অতি দ্রুত বর্ধনশীল এবং মানসম্মত একটি মাছ। এই মাছগুলোর বাজার চাহিদাও অনেক বেশি, খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে নিশ্চিন্তে এই শোল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই শোল মাছের পোনাগুলো আপনার সময় লাগে 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসে যদি আপনি ভালোভাবে চাষাবাদ করতে পারেন, তাহলে এক একটা মাছের ওজন আসে আপনার 1.5 থেকে 2 কেজি, যা আপনি নিঃসন্দেহে বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এই শোল মাছের বাজার চাহিদাও বেশ ভালো, এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার রেট অনেক বেশি। আর এই শোল মাছের খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। আপনি ভাসমান ফিড খাবার খাইয়ে ট্যাঙ্কি বা বায়োফ্লকেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো মানের উন্নত জাতের ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই শোল মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা অনেকেই রয়েছে নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজেও এসে সরাসরি আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও নিতে পারবেন, অথবা এর থেকে ছোটো সাইজেরও নিতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে এখনই আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময়ে কল করে এই মাছ চাষ সম্পর্কে যাদের তথ্য জানার বিশেষ দরকার, তারা চাইলে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।